সুদ খাইতে যাওয়া বান্দা তোমার হাত কাঁপবে, ঘুষ খাইতে যাবে তোমার বান্দা হৃদয় কেঁপে উঠবে যে আমি না একজন মুসলমান, আমি না ইমানদার দাবি করি, আমি না বড় হুজুর নিজেকে দাবি করি, আমার দ্বারা এই অপরাধ হওয়া সম্ভব নয়, আমার দ্বারা খুন খারাপি হওয়া সম্ভব নয়, আমার দ্বারা ঘুষ খাওয়া, আমার দ্বারা বোনের আমার দ্বারা বোনের সম্পত্তি লুটে খাওয়া, আমার দ্বারা ভাইয়ের সম্পত্তি ফাঁকি দেওয়া সম্ভব নয়। এই চিন্তা চেতনা যখন আপনার মধ্যে জেগে উঠবে, মনে করবেন আপনি একজন খাঁটি, আপনি একজন পরিপূর্ণ ইমানদার হয়েছেন, আল্লাহ পাক আপনাকে কবুল করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আখিরাতের ময়দানে এই যে গভীর শীত, দুই থেকে তিনটা কম্বল না হইলে বান্দা তোমার ঘুম ধরে না। এ বান্দা কবরের দিকে একটাবার উকি মারো, এ বান্দা কবরের যাত্রী যারা আছে, গরমের দিনে কোনো এসির ব্যবস্থা নাই, গরমের সময় অথচ দুনিয়ার বুকে যতদিন বেঁচে ছিল এসি ছাড়া বান্দার ঘুম ধরে না, লেপ ছাড়া বান্দার ঘুম ধরে না। আজকে বান্দা কোথায়? সাড়ে তিন হাত মাটির নিচে, উপরে বাঁশ, তার উপরে মাটি, চতুর্দিক দিয়ে মাটি। এ বান্দা কবরটাকে যদি এসি বানাইতে চাও গরমের কালে, শীতের কালেও যদি এসি বানাইতে চাও, বান্দারে কোনো কাজ করা লাগবে না। দুইটা কাজ যদি দুনিয়ার জিন্দিগিতে করে আসো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ভিআইপি অতিথি হিসেবে কবুল করে নেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, নিশ্চয় যারা দুনিয়ার জিন্দেগিতে ভালো কাজ করবে, নেক আমল করবে, ঈমান আনয়ন করবে, আমি রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম মরার সঙ্গে সঙ্গে আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত দান করব যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শর্ত দিয়ে দিলেন, বান্দা দুনিয়ার জিন্দেগি যদি সাজাইতে চাও দুইটা কাজ করো। কয়টা কাজ? জোরে বলেন কয়টা?
দুইটা।
দুইটা কাজ। একটা ঈমান আনো, কি আনো?
ইমান
ঈমান আনো। এক নম্বর ঈমান আনো। ঈমান ছাড়া আমল পরিপূর্ণ হবে না। আপনি যতই আমল করেন ঈমান যদি আপনার না থাকে, ওই ঈমানের কোনো দাম দাম নাই।
নাই,
আবার আপনি আমল করলে ঈমান আনলেন, আমল করলেন না, ওই ঈমানের কোনো দাম নাই। আমানু, ঈমান আনো, আমল করো, কথা কার?
আল্লাহ আল্লাহ।
জোরে বলেন কথা কার? আল্লাহর। তাহলে আল্লাহ বলেন, বান্দার এই দুইটা সমন্বয় যখন তুমি তোমার জীবনটাকে গঠন করতে যাবা, তুমি যখন সুদ খাইতে যাবা বান্দা তোমার হাত কাঁপবে, ঘুষ খাইতে যাবা তোমার বান্দা হৃদয় কেঁপে উঠবে যে আমি না একজন মুসলমান, আমি না ইমানদার দাবি করি, আমি না বড় হুজুর নিজেকে দাবি করি, আমার দ্বারা এই অপরাধ হওয়া সম্ভব নয়, আমার দ্বারা খুন খারাপি হওয়া সম্ভব নয়, আমার দ্বারা ঘুষ খাওয়া, আমার দ্বারা বোনের আমার দ্বারা বোনের সম্পত্তি লুটে খাওয়া, আমার দ্বারা ভাইয়ের সম্পত্তি ফাঁকি দেওয়া সম্ভব নয়। এই চিন্তা চেতনা যখন আপনার মধ্যে জেগে উঠবে, মনে করবেন আপনি একজন খাঁটি, আপনি একজন পরিপূর্ণ ইমানদার হয়েছেন, আল্লাহ পাক আপনাকে কবুল করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বড় বড় বয়ানও দেয়, আবার বোনের জমি ফাঁকি দিয়েও খায়, আছে না নাই? আছে। কথা বলেন, নবীজির যুগেও ছিল, এই যুগেও আছে। আবু জাহেল মরে গেছে, কিন্তু তার ছেলেপেলা দুনিয়ার বুকে এখনো আছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা নেক আমল করবা, দান সদকা করবা, আস-সাদাকাতু তুরাদ্দু মিন বালা। বান্দারে, তুমি যদি দান সদকা করো, আমি রব্বুল আলামিন তোমার জীবনের সামনের পিছনের উপরের নিচের ডানের বামের সমস্ত বালা মুসিবত থেকে আমি তোমাদেরকে হেফাজত করবো। জোরে কোন সুবহানাল্লাহ। এই দান সদকা করলে বালা মুসিবত দূর করে দিবেন কে? আওয়াজ দিবেন কে? হায়াত বাড়িয়ে দিবেন কে? সম্পদের মধ্যে বরকত দিবেন কে? আমার আল্লাহ সব কিছু করে দিবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক জামানার মধ্যে এক ঘটনা, একজন ধোপা, ধোপা চেনেন তো? ধোপার কাজ কি? ধোপার কাজ কাপড় ধোয়া।